সৃজার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। রুক্ষ কণ্ঠে আদিত্যকে বলল, এভাবে আর কদিন চলবে? আদিত্য মোবাইল থেকে চোখ তুলে বলল, কিভাবে? সৃজা নিজেকে প্রকাশ করল, এই যে 6 মাস ধরে বাড়িতে বসে আছো, না আছে কাজ না আছে রোজগার। ভাগ্যিস আমি এই চাকরিটা পেয়েছিলাম, তাই চলছে। আর তুমিও নিজের ব্যবসাপত্র গুটিয়ে বউয়ের পয়সায় জীবনযাপন করছো। আদিত্য জানে কথাটা সত্যি। গত 6 মাস ধরে সৃজাই সংসারের অর্থনৈতিক দায়িত্ব পালন করছে। বলল, কি করব বলো, আমার ব্যবসাটা এইভাবে হঠাৎ আটকে যাবে আমি তো নিজেই বুঝতে পারিনি। বিয়ের পর থেকে তুমি তো দেখেছো আমার ব্যবসা রীতিমতো প্রতিষ্ঠিত ছিল, প্রয়োজনের থেকে বেশি রোজগার করতাম। হঠাৎ করে এমন যে বসে যাব। এক্সকিউজ দিয়ে লাভ নেই আদি, তোমার ব্যবসা তোমার ব্রেন চাইল্ড, সেটাকে কি করে ঠিক রাখবে সেটা তোমার দায়িত্ব। হ্যাঁ, সে দায়িত্ব তো কোনোদিন অস্বীকার করিনি, তবে এটাও ঠিক যে ব্যবসায় ওঠাপড়া আছে, কখনো ভালো চলে কখনো ভাটা পড়ে। দেখি চেষ্টা চরিত্র করে কিভাবে ওটাকে আবার দাঁড় করানো যায়। বউয়ের পয়সায় সংসার চলবে আর তুমি বাড়িতে বসে মোবাইল ঘাঁটবে কিংবা ল্যাপটপ খুলে সময় কাটাবে, এভাবে চলতে পারে না। সৃজা, যখন আমাদের বিয়ে হয় তখন আমার ব্যবসা ভালো চলছিল, তুমি তখন গৃহবধূ ছিলে, আমি অর্থনৈতিক দিকটা সামলাতাম, তুমি বাড়ি সামলাতে। অবশ্য বছর দেড়েক আগে তুমি এই চাকরিটা পেলে, আমি তোমার চাকরি করায় আপত্তি করিনি, আবার তোমার রোজগার কখনো সংসার চালানোর কাজেও ব্যবহার করতে বলিনি, ওটা তোমার নিজের খরচের জন্য ব্যবহার করতে। কিন্তু এখন তো পুরোটাই আমার ঘাড়ে। সংসারের খরচ সামলাতে গিয়ে আমার নিজের জন্য খরচ করা বন্ধ হয়ে গেছে, কারণ তুমিও এখন আমার রোজগারের টাকার ভরসায় বসে আছো। এইসব বলতে লজ্জা করছে না? কিন্তু সাংসারিক কাজকর্ম তোমায় কিছু করতে হয় না, সবটা আমি সামলাই। বাজার আনা, রান্না করা, জামা কাপড় কাচা, ইস্ত্রি করা, বাড়িঘর গুছিয়ে রাখা, এমনকি তুমি অফিস থেকে ফিরলে তোমার মুখের সামনে চায়ের কাপটা এগিয়ে দেওয়া, সবই করি। করে উদ্ধার করো। বাড়িতে একটু টুকটাক কাজ করা আর 8 ঘন্টা চাপের মধ্যে মাথা নিচু করে অর্থোপার্জন, দুটো সমান নয়। সে কি, তুমি যখন গৃহবধূ ছিলে তখন তো উল্টো কথা বলতে। অফিসে গিয়ে এসি রুমের মধ্যে দু চারটে চিঠি লেখা, মিটিং করা আর সহকর্মীদের কাজ ঠিকঠাক হচ্ছে কি না সেটা নজর রাখা, এটা নাকি আহামরি কিছু কাজ ছিল না। বরং সংসারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটা সামলাতে গৃহবধূদের যে হিমশিম খেতে হয় সেটা নাকি পুরুষরা কোনোদিনই বুঝবে না। তাহলে এখন আবার উল্টো কথা বলছো? ওসব যুক্তি সাজিয়ে কোনো লাভ নেই আদি। এই জীবন আমার মেনে নেওয়া মুশকিল। আমি ওই পাতি নিম্ন মধ্যবিত্তের জীবনযাপন করতে পারবো না। তোমার টাকা ছিল, এখন নেই। আমার জীবনটা আমি এমন চাইনি। আমি বাইরে বেরিয়ে চাকরি করব আর তুমি পায়ের ওপর পা তুলে বউয়ের রোজগারে সংসার চালাবে, এটা অনন্তকাল চলতে পারে না। আমি এর থেকে মুক্তি চাই। মানে এই দাম্পত্য জীবন আমার প্রাপ্য নয়।
তোমার আত্মসম্মান বোধ না থাকতে পারে, আমার আছে। চারপাশের মানুষরা যখন এই নিয়ে কথা বলে আমাকেই সহ্য করতে হয়। তাহলে কি করতে হবে? আমি ডিভোর্স চাই, মিউচুয়াল ডিভোর্স। বিয়ের সময় তুমি আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছিলে, আমি তোমারটা নিইনি। সৃজা শোনো, আমি তো চেষ্টা করছি, ধীরে ধীরে ব্যবসাটাকে আবার দাঁড় করাবো, একটু সময় লাগবে। তাছাড়া আমাদের বিয়ের আগে তুমিই তো বলেছিলে আমার জীবনের সব সুখ দুঃখের অংশীদার হবে। তাহলে আজ আমার এই দুঃসময়ে আমাকে ছেড়ে যাবার কথা ভাবছো কেন? আমাদের প্রেম ভালোবাসা ব্যাস আর নয়। অনেক প্রেম ভালোবাসা দেখিয়েছ, পকেটে জোর না থাকলে প্রেম ভালোবাসা জানলা দিয়ে উড়ে যায়। তোমার ওই মধ্যবিত্ত সেন্টিমেন্ট নিয়ে তুমি থাকো, টাকা ছাড়া জীবন চলে না। আমি আনন্দ করে বাঁচতে চাই, আর তার জন্য টাকা লাগে। সম্পদহীন অর্থহীন মানুষের সঙ্গে আমার জীবন কাটবে না। জীবনে সুখ সমৃদ্ধি আর টাকা পয়সার স্বপ্ন দেখেছি। যে আমাকে গাড়ি বাড়ি আর প্রাচুর্য দিতে পারবে সেই আমার প্রকৃত জীবনসঙ্গী। অর্থ সম্পদহীন মানুষকে আমি সঠিক মানুষ বলে মনেই করি না। শোনো, আজকে শাশ্বত আসবে। শাশ্বতকে মনে আছে তো? আমাদের সেই কমন ফ্রেন্ড, যার মাধ্যমে আমাদের পরিচয় হয়েছিল, সেই অ্যাডভোকেট শাশ্বত মজুমদার, সে আসবে। কেন? ডিভোর্স পেপার নিয়ে আসবে, আমি মনস্থির করে নিয়েছি। মিনিট দশেকের মধ্যে ডোরবেল বাজল। দুজনের কমন ফ্রেন্ড শাশ্বত ঘরে ঢুকল। কি খবর আদিত্য, হঠাৎ কি হলো? সৃজা বলল, শাশ্বত, আমি তো তোমাকে সবই বলেছি। হ্যাঁ সেটা বলেছ, ব্যাস তাহলে ডিভোর্স পেপার বার করো, আমরা দুজনেই সই করব। ও বেশ, এই নাও। সৃজা কাগজ নিল, নিজে সই করলো, তারপর আদিত্যের দিকে বাড়িয়ে দিয়ে বলল, সই করে দাও। না মানে সৃজা, ব্যাস আর কোনো কথা নয়, কাগজটা সই করে দাও। আমার সিদ্ধান্ত আর পাল্টাবে না। কর্মহীন রোজগারহীন স্বামী আমি মেনে নিতে পারছি না। জীবন টাকা ছাড়া অর্থহীন। আদিত্য কিছুক্ষণ ভাবল, শাশ্বত আর সৃজার দিকে দেখল, তারপর হঠাৎ করে পেনটা হাতে নিয়ে সই করে দিল। সৃজা দুজনের সই করা কাগজ শাশ্বতকে দিয়ে বলল, নাও, বাকিটা তোমার কাজ। শাশ্বত সেই কাগজ নিজের কাঁধের চেন টানা ব্যাগে ঢুকিয়ে নিল। সৃজা, আদিত্য, এই ডিভোর্স কেসটা আমি কালকেই ফাইল করব। কিছুদিন সময় লাগবে, তবে যেহেতু এটা মিউচুয়াল ডিভোর্স বেশি ঝামেলা হবে না। আদিত্য বলল, বসো শাশ্বত, এবার একটু চা বানাই। অতিথি বলবো না, তবে পুরনো বন্ধু বাড়িতে এলে অন্তত চা দিয়ে আপ্যায়নটুকু করতে পারি। বেশ, তোমার ইচ্ছাই মেনে নিলাম। সৃজাও উল্টো দিকে সোফায় বসলো। আদিত্য 3 কাপ চা করে আনলো, সঙ্গে বিস্কুট। তিনজনে বসে চা খেতে লাগলো। তখন আদিত্য জিজ্ঞেস করলো, আমার সঙ্গে তো বিচ্ছেদের ব্যবস্থা হয়ে গেল, তারপর কি করবে সৃজা?
সেটা তোমায় ভাবতে হবে না। না, ভাবছি না, জানতে ইচ্ছা হলো তাই জিজ্ঞেস করলাম। একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। এই ফ্ল্যাট তো তোমার কেনা, তাই এখানে থাকার প্রশ্নই ওঠে না। তাহলে পরেরটা শুনতে চেও না, তোমার ভালো লাগবে না। আমি যখন সম্মত হয়েছি তখন আর ভালো লাগা খারাপ লাগার ব্যাপার নেই। বরং আমি তোমাকে বলবো, ভালো কোনো মানুষ পেলে তাকে নিয়ে নতুন করে ঘর বাঁধো। তোমাকে যে সুখে রাখতে পারবে এমন কোনো মানুষ। এতটা যখন বললে তাহলে জানিয়েই দিই, ডিভোর্সের পর আমি আর শাশ্বত পরস্পরকে বিয়ে করছি। ওকে, কনগ্র্যাচুলেশন। শাশ্বত মানুষ হিসাবে খুব ভালো, তোমাকে সুখে রাখবে। তোমার তৃতীয় বিয়ের জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তৃতীয় বিয়ে? What do you mean? তোমার প্রথম বিয়ে মনীষ সেন শর্মা নামক এক ব্যক্তির সঙ্গে, যেটা তুমি আমার কাছে লুকিয়েছিলে। মনীষ মুর্শিদাবাদ জেলার এক গ্রামের ছেলে, এখানে হোটেল ম্যানেজমেন্ট পড়তে এসেছিল। তারপর পাশ করে কলকাতারই একটা হোটেলে চাকরি পায়। ফলে ওর বাবা মা দেশে থাকলেও মনীষ একটা ঘর ভাড়া নিয়ে কলকাতাতেই থাকতো। আদি, এসব মিথ্যে কথা বলো না। গল্পটা শুনে নাও আগে, তারপর বলবে এটা কতটা মিথ্যে আর কতটা সত্যি। তুমি মনীষের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিলে, তারপর তোমার প্রতিবেশীদের নিয়ে গিয়ে মনীষের ওপর চাপ সৃষ্টি করেছিলে, বা বলা ভালো মনীষকে বাধ্য করেছিলে তোমাকে বিয়ে করতে। তারপর ওর বাবা মাকে ডেকে আনিয়ে তাদের ওপরেও চাপ সৃষ্টি করেছিলে। শেষ পর্যন্ত 10 লাখ টাকা কম্পেনসেশনের বদলে তুমি ওকে ডিভোর্স দিয়েছিলে। এসব কি? কেন মিথ্যে গল্প সাজিয়ে আমায় বদনাম করতে চাইছো? কেস নম্বর 223/B/11, ডেট 12/2/2018। তোমার সঙ্গে মনীষের ডিভোর্সের ডকুমেন্ট, একটা কপি শাশ্বতর কাছে, একটা কপি আমার কাছে আছে। সৃজা থামিয়ে দিতে গেল, মানে দেখো, আমার কথা এখনো শেষ হয়নি, শেষ করে নিই, তারপর তুমি বলবে। এসব কথা আমি জানতাম না, পরে জেনেছি। অবশ্য জেনেও কোনো পদক্ষেপ নিইনি, কারণ ভেবেছিলাম যে তুমি জীবনে হয়তো একটা ভুল করেছো, আর হয়তো করবে না। তাছাড়া বিয়ের আগে যখন তোমার সঙ্গে সম্পর্ক গড়ে উঠল, তোমাকে সহজ সরল সাদাসিধে ভেবেছিলাম, তাই ওই নিয়ে কোনো কথা বলিনি। তাছাড়া আমাদের দাম্পত্য জীবনও স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু তোমাকে পরীক্ষা করার লোভটা সামলাতে পারলাম না, তাই ব্যবসায় লোকসানের গল্পটা বলতে হলো। সৃজা, আমার অ্যাডকিং কোম্পানি মানে আমার তৈরি করা ব্যবসায় আজ অবধি কোনো লোকসান হয়নি, বরং এখন আগের থেকেও আরও উন্নতি করেছে। আমি অনলাইনে সব কিছু সামলাতাম, তেমন প্রয়োজন হলে বা শৈশাবুদের দরকার হলে তুমি যখন অফিসে থাকতে 2-3 ঘন্টার জন্য আমার অফিসে যেতাম। আমি শুধু তোমার ভালোবাসা, সততা এইসব বোঝার জন্য গল্পটা সাজালাম। দেখতে চাইলাম আমার চাকুরিরতা বউ দুঃসময় আমার পাশে থাকে কি না। আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, দেখতে চাইলাম সেই ভালোবাসা কতটা খাঁটি।
সে কি আমায় ভালোবাসে নাকি আমার অর্থ সম্পদকে? কিন্তু বুঝলাম আমরা পরস্পরের পরিপূরক নয়। তুমি সুখের পায়রা, তুমি তোমার জীবনসঙ্গীর দুঃসময় তার পাশে থাকতে চাও না। তাছাড়া তুমি যখন শাশ্বতর সঙ্গে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করছিলে, প্রকৃত বন্ধুর মতো শাশ্বত আমাকে সব জানিয়েছিল। আমি শাশ্বতকে বলেছিলাম অভিনয়টা চালিয়ে যেতে, যাতে তোমার আসল রূপ প্রকাশিত হয়। তোমার প্রথম বিয়ের ডকুমেন্ট শাশ্বতই আমাকে জোগাড় করে দিয়েছে। সুতরাং বুঝতেই পারছো তোমার আসল রূপ প্রকাশ পেয়েছে। এবার শাশ্বত কথা বলল, সৃজা, বাকিটা আমি বলি। আমি কখনো প্রকৃত বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করি না। হ্যাঁ, এটা ঠিক, আমি আমার বন্ধু আদিত্যকে সাহায্য করেছিলাম। হয়তো এটাও বুঝতে পারছো আমি তোমায় কোনোদিন ভালোবাসিনি। সত্য উদ্ঘাটনে আদিত্যকে সাহায্য করেছি মাত্র। না, আমি তোমার মতো মেয়েকে কোনোদিন বিয়ে করব না, করার প্রশ্নই ওঠে না। আর একটা কথা, তুমি যে 6 মাস তোমার রোজগারের টাকায় সংসার চালিয়েছো, তার কম্পেনসেশন হিসাবে আদিত্য তোমার জন্য একটা 10 লাখ টাকার চেক লিখে আমাকে দিয়ে রেখেছে। ডিভোর্স হলেই তুমি ওটা পেয়ে যাবে। সৃজা তখন সোফায় বসে দুহাতে মুখ ঢেকে হু হু করে কাঁদছে। তখন কান্না ছাড়া ওর আর কোনো অবলম্বন নেই।